সিলেটের চৌকিদেখি এয়ারপোর্ট রোডে অবস্থিত নলেজ গার্ডেন স্কুল অ্যান্ড কলেজে ভর্তি কার্যক্রম চলছে। শিক্ষার্থীদের আত্মবিশ্বাস জাগিয়ে তাদের সুপ্ত প্রতিভাকে বিকশিত করাই এই শিক্ষা প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্য।
আসসালামু আলাইকুম, আমি নলেজ গার্ডেন স্কুল অ্যান্ড কলেজের assistant teacher and accountant manager. স্কুলের যা যা ইনফরমেশন আছে সব কিছু আমার কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের স্কুলটা হচ্ছে এরকম যে ভর্তি বিষয়ক যে কোনো দিক থেকে মনে করেন যে ভর্তির দিক থেকে আমরা যারা প্রবলেম থাকে তাদেরকে আমরা সহযোগিতা করার চেষ্টা করি। আর পড়াশোনার দিক থেকে হচ্ছে গিয়ে সব কিছুই সার্ভিস দেওয়া হয়। বাচ্চারা শুধু পড়াশোনা যে করে এমনটা না, তাদেরকে বিভিন্ন শিক্ষামূলক জিনিস শেখানো হয়। যেমন আমরা প্রতিদিন পিটি করাই, পিটিতে আমরা প্রত্যেক ক্লাসের এক একজনকে আনি যাতে একটা বাচ্চাও যাতে কখনো কোনো কিছুতে পিছিয়ে না পড়ে। ক্লাস শুরু হয় মেডিটেশন দিয়ে, মেডিটেশনের পরে আমরা যথাসময়ে অ্যাটেন্ডেন্স দিয়ে তারপরে ক্লাস করানো শুরু করি। ক্লাসে বাচ্চারা হোমওয়ার্ক আনে, ক্লাস ওয়ার্ক আছে, সিডাব্লিউ নেওয়া হয়, এইচডাব্লিউ দেওয়া হয়, দেন সিটিও নেওয়া হয়। আমাদের যেটা হয় আমরা মাসিক পরীক্ষা নেই, তারপরে আবার মান্থলি যে পরীক্ষাগুলো হয় তিন মাসে এক একটা পরীক্ষা হয়, ষান্মাসিক, মাসিক। এখন তো বর্তমানে হচ্ছে গিয়ে শিক্ষা ব্যবস্থা যেহেতু চেঞ্জ হয়েছে, এই জন্য আমরা এরকমভাবে প্রথম শিক্ষণকালীন পরীক্ষা নিচ্ছি, দ্বিতীয় শিক্ষণকালীন, আর হচ্ছে গিয়ে বার্ষিক পরীক্ষা।
প্রতিষ্ঠানটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত এবং ইংলিশ ও বাংলা ভার্সনে শিক্ষা প্রদান করে। প্লে গ্রুপ থেকে নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের জন্য বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শিক্ষা শাখায় ভর্তি চলছে।
প্রতিষ্ঠান নলেজ গার্ডেন স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে knowledge garden school and college কর্তৃক আয়োজিত বিজ্ঞান মেলা এবং কার্টুন এবং ক্যারেক্টার ডে উপলক্ষে আজকের যে আয়োজনটা আমরা এখানে উদযাপন করছি, সেটা আমরা প্রতিনিয়ত দুই হাজার বিশ সাল থেকে শুরু করে আমরা এ যাবৎ পর্যন্ত প্রতি বছর এই অনুষ্ঠানটা করে থাকি। এই অনুষ্ঠানটা করার ফলে ছাত্রছাত্রীরা তাদের যে জ্ঞানের বিকাশ, মেধার বিকাশ, সেটা আমরা প্রতিফলিত হয় যে বাচ্চারা যে এখানে অনেকগুলো আইটেম তারা উপস্থাপন করেছে, এটা আসলে আগে ভাবা যায় না যে তারা এটা পারে, কিন্তু তারা করে দেখিয়েছে যে না, তাদের ভিতরে অনেক মেধা এবং অনেক জ্ঞান গর্ব তারা নিয়ে চলাফেরা করতেছে। সেটা বাস্তবায়ন এবং এটা প্রতিফলিত হওয়ার পিছনে knowledge garden school and college. আজকে যে আমরা এই আয়োজনটা তাদেরকে না করে দিতাম তাহলে তারা এটা বিকাশ হতো না। তো আমরা সবসময় আমাদের যে নলেজ গার্ডেন স্কুল অ্যান্ড কলেজের প্রিন্সিপাল শিশির স্যার এবং আমি ভাইস প্রিন্সিপাল হিসেবে আছি, আমরা প্রতিনিয়তই কিভাবে শিক্ষাকে আরও এক ধাপ এগিয়ে নেওয়া যায় সেই বিষয়ে প্রতিনিয়ত আমরা এটা নিয়ে অনেক থিসিস, অনেক আলোচনা পর্যালোচনা করে এটাকে কীভাবে সমৃদ্ধ করা যায় সেটা নিয়ে আমরা অনেক সময় এই দিকে আমরা ব্যয় করি। তো তারই ধারাবাহিকতায় আমরা প্রচুর সাড়া পেয়েছি। আমি দীর্ঘদিন আঠারো বছর একটা শিক্ষা প্রতিষ্ঠানে ছিলাম। সিলেটে অনেক প্রতিষ্ঠানে আমি দেখি নাই যে science fair, cartoon day, fruits day, আরও বিভিন্ন অনুষ্ঠান আমরা আয়োজন করে থাকি, এগুলো আমি দেখি নাই। কিন্তু এখানে আসার পরে আসলে মুক্ত মনে এগুলো আমরা করতে পারছি, কোনো ধরনের বাধা বিঘ্ন নেই এবং অভিভাবক, ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে যথেষ্ট সাড়া আমরা পাচ্ছি এবং যথেষ্ট তাদের যে উৎসাহ উদ্দীপনা দেখে আমরা আসলে অভিভূত। তো।
Knowledge garden school and college কম খরচে মানসম্মত।
আসসালামু আলাইকুম, আদাব। আমাদের স্কুলের নাম হচ্ছে knowledge garden school and college. আমাদের স্কুলের পক্ষ থেকে এই আজকে সায়েন্স প্রজেক্ট করা হয়েছে। আমাদের সায়েন্স প্রজেক্টে দশম শ্রেণীর পক্ষ থেকে আমরা সবাই মিলে দলগতভাবে একটা প্রজেক্ট বানিয়েছি। সেই প্রজেক্টটার নাম হচ্ছে মডেল সিটি। আমাদের মডেল সিটিতে কি কি উপকারিতা আছে সেটা এখন আমরা আমাদের প্রজেক্টের বর্ণনা দিয়ে বোঝাবো। আমাদের মডেল সিটির মধ্যে রয়েছে হসপিটাল, বাড়ি, অফিস, তারপর আমাদের স্কুলের মতোই ঠিক একটি স্কুল রয়েছে, knowledge garden school and college.
তথা সিলেটের যে বিদ্যুতের ঘাটতি, সেই ঘাটতি উপলব্ধি করেই আমরা সার্বক্ষণিক আমরা জেনারেটর মাধ্যমে, আইপিএস এর মাধ্যমে বাচ্চাদেরকে সেই সেবাটা দিয়ে। দেখেন, বিভিন্ন আমরা যে বিভিন্ন উৎসব হয় ট্রেডিশনালগত, সেই উৎসব থেকে বের হয়ে সেই উৎসবের পাশাপাশি আমরা প্রতি বছর ফুড ডে বাচ্চাদেরকে ধারণা দেওয়ার জন্য ফুড ডে দিবস পালন করি, বাচ্চাদেরকে ফুল সম্পর্কে ধারণা দেওয়ার জন্য ফ্লাওয়ার ডে আমরা পালন করি। সায়েন্স ফেয়ার, যেন আজকে যে দিনটা হচ্ছে সায়েন্স ফেয়ার, বিজ্ঞান, আধুনিক যুগ বিজ্ঞানের যুগ, সেই দিকে লক্ষ্য করে আমরা সায়েন্স ফেয়ার চমৎকারভাবে আমরা পালন করছি। বাচ্চারা, ছোট বাচ্চারা সাধারণত কার্টুনের প্রতি আসক্তি, একদিন তারা যেন কার্টুন সেজে এসে নিজের মনকে এনজয় করতে পারে সেই দিকে লক্ষ্য করে আমরা কার্টুন ডে পালন করছি, বিভিন্ন ক্যারেক্টার ডে পালন করছি এবং শিক্ষার্থী এবং অভিভাবক এবং শিক্ষকের মাঝে যেন একটা ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন করে সেই দিকে লক্ষ্য রেখে এবং ছবি কথা বলে সেই ধারাবাহিকতা আমরা কিন্তু প্রতি বছর ফটোশুট একটা অনুষ্ঠান করি। এবং আমাদের এই knowledge garden school and college অন্যতম একটা যে বৈশিষ্ট্য সেটা হলো আমরা পড়াশোনার পাশাপাশি স্যাটারডে আমরা স্কুল খোলা রাখি। স্যাটারডে ওই দিনে আমরা নো একটা স্লোগান আছে আমাদের, no school bag no school dress. ওই দিন আমরা যে দিবস আমরা যে কাজগুলো করি এটা হলো আমরা বাচ্চাদের জন্য পাঠ্য সহ পাঠ্যক্রম যেটাকে বলে আবৃত্তি, গান, মক্তব, নাটক, শিষ্টাচার, চিত্রাঙ্কন এবং ইংলিশ স্পোকেন। আমরা বাচ্চারা যে আধুনিক যুগ, বিজ্ঞানের যুগ এবং English is a international language, সেই দিকে লক্ষ্য রেখে আমরা প্রতি শনিবার বাচ্চাদেরকে ফ্রি, এটা ফ্রি সার্ভিস দিচ্ছি আমরা বাচ্চাদেরকে স্পোকেন ক্লাস হয়। এবং আপনি যদি একদিন আসেন দেখতে পারবেন বাচ্চারা কত সুন্দরভাবে উপস্থাপন করছে ইংলিশ ইংলিশ ভাষায়। ইংলিশটা তাদের কাছে সহজত করে ফেলেছে আমরা সেই মাধ্যম রেখেই। অর্থাৎ আমরা বলবো না যে আমরা শ্রেষ্ঠত্ব, কিন্তু আমরা দাবি করি আমরা অন্যদের চেয়ে ব্যতিক্রম। আর আপনি এখানে এসে এই অনুষ্ঠানগুলোকে পরিদর্শন করার জন্য, দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে। সবাইকে ধন্যবাদ যারা আপনার মাধ্যমে দেখছেন। আমার নলেজ গার্ডেন পরিবার, নলেজের শিক্ষক, নলেজের অভিভাবক এবং সিলেটবাসী এবং চকিদিঘিবাসীকে আমি অনুরোধ করব আমাদের এই ক্যাম্পাসটি একদিন পরিদর্শন করে দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। এস বাংলা টিভি এবং সিলেট ম্যাগাজিনের যেসব দর্শকবৃন্দ, অভিভাবকবৃন্দ দেখছেন, আপনাদের মাধ্যমে জানাতে চাই, আমরা প্রতি বছর আমরা ভর্তির সময়, বিশেষ করে নভেম্বর মাসে নিবন্ধন প্রক্রিয়া একটা চলে, যে নভেম্বর নিবন্ধন করলেই তার যে ভর্তি হতে হতে হবে সেটা দরকার নেই। একজন অভিভাবক এসে যদি আমাদের ক্যাম্পাসটা ভালো লাগে, আমাদের শিক্ষা কার্যক্রম ভালো লাগে, আমাদের যারা শিক্ষক আছেন, আমাদের যে পরিবেশ সেটা দিকে যদি ভালো লাগে, তিনি যদি আমাদেরকে মত দেন, শুধু রেজিস্ট্রেশন করলেই ভর্তিতে আমরা ফোরটি পার্সেন্ট ছাড় দিচ্ছি। আর আমাদের লিমিটেশন কিন্তু আমাদের দুইটা campus, knowledge garden school and college, এই যে ক্যাম্পাসটা একটা দেখছেন এটা প্রাথমিক সেকশন, এবং হাই সেকশন কিন্তু ঠিক অপোজিটে রোডের অপর পাশেই হাই সেকশন সিক্স থেকে টেন পর্যন্ত। এখানে যারাই আসবে আমাদের ক্যাম্পাস, আমাদের সিস্টেম, আমাদের শিক্ষক, আমাদের পরিবেশ দেখে যদি ভালো লাগে, আমরা ফোরটি পার্সেন্ট আমরা শুধু নিবন্ধন করলেই নভেম্বরে আমরা ফোরটি পার্সেন্ট ছাড় দিই। এবং আমাদের আমরা কিন্তু এটা বিগত দুই হাজার বিশ থেকে পাঁচই জানুয়ারি আমরা ক্লাস শুরু করে দিই, যেটা অনেক স্কুলের পক্ষে সম্ভব হয় না। তো আপনার মাধ্যমে আমি রিকোয়েস্ট করবো সকল সিলেটবাসীকে এবং চকিদিঘিবাসীকে আমাদের ক্যাম্পাসটা দেখে, আমাদের শিক্ষা ব্যবস্থা, শিক্ষার মান দেখে, আমাদের স্টুডেন্টদের স্টুডেন্ট এবং যারা অভিভাবক আছেন তাদেরকে জিজ্ঞাসা করে একটু দেখবেন, যাচাই করবেন, যাচাই করে আপনি সিদ্ধান্ত নেবেন।
শিক্ষা প্রদান করা হয়। অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী ডিজিটাল প্যান ও প্রজেক্টরের মাধ্যমে আনন্দের সাথে পাঠদান করে থাকে, যা শিক্ষার্থীদের জন্য পাঠ্যাভ্যাসকে সহজ এবং আকর্ষণীয় করে তোলে। বিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রজেক্টর ব্যবহার করে বিশেষ মোটিভেশনের মাধ্যমে শিক্ষায় উন্নতি সাধনের ব্যবস্থা রয়েছে। শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে বিশেষ আয়োজনের মধ্যে আছে food day, flower day, science care সহ বিভিন্ন ক্লাস পার্টি, যা শিক্ষার্থীদের জন্য নতুন অভিজ্ঞতা এবং শিক্ষায় আরও আগ্রহী করে তোলে।
এছাড়া কোলাহলমুক্ত মনোরম পরিবেশ এবং সার্বক্ষণিক বিদ্যুৎ সরবরাহের ব্যবস্থা প্রতিষ্ঠানটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। ভর্তি কার্যক্রম চলবে নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত। যোগাযোগের জন্য ফোন করুন শূন্য এক তিন এক দুই আট আট তিন সাত এক শূন্য, শূন্য এক ছয় এক দুই তিন তিন নয় পাঁচ সাত পাঁচ। Knowledge Garden School and College, শিক্ষার মান আনন্দের মাধ্যমে পাঠদান।